দোহাই আল্লাহর হজরতে রোজা রাখছেন, মাগরিবর আজান হইছে না হইছে ঠুটে মুখে তান মুখে দি চাওয়া যান না। আসরের বাদে ওই যে চৈত মাইয়া দিন হামুকর যে অবস্থা, বালা আছেনি এড়াইস না থাকি কিতা করা আ ধর বেটা হর হর তাই রোজা রাখছেন, সারাটা দিন উপাস হইয়া ইফতার সামনে লইয়া বেটি নকুনতে রানতে রানতে কষ্ট বেটা গরম আজরাহিল তাই দের না ইফতার অত বেটি মাতার আমার সামনে মাতার ইফতার লইলেই তামনি উঠিয়া কর তোমার কপাল। নারে তকবীর, খেলা হবে ইনশাআল্লাহ, খেলা হবে। এক গুরু বাড়ি গেছেন আট নয় ছয় তোমার কপাল। হ্যাঁ কিতা মারতাম ইনু তুমি তুমি খেয়ে তুমি খানো মুফতি হইছো। হ্যাঁ তুমি গেলে সৌদিত পয়সা কামানি, তুমি গেলে রুজি তাইয়া কয়েক কোটি টাকা হইছে ভালো কথা, তুমি মৌলানা হইলে কোনদিন? হ্যাঁ আমি সারা জানি, আমি ওখান পড়েছি হকান পড়েছি হকান পড়েছি হকান আমি ওখান পড়েছি। আমরা কই নানি ইগুন তো হবে দিলাম রে ইনশাআল্লাহ নে, বাকি আগামী বছর বুঝাইবে, এটা তো কিচ্ছু নাই। দশ লাখ টাকা বন্ধুয়ে বন্ধুরে দিয়া কর, এটা খুনতা নাই, এটা তোর বিয়া খরচ করিস, বাকি এমপি ইলেকশনের বাদে দেখবে। দয়া ধর্ম করি নবীজির স্বেচ্ছা আশি করলে থেরাপির আগে ইগুচা ই শিকম বাজু ই গুদামটা ডাউনলোড দেই না জানি দুনিয়ায় কোনো গিয়ে মানুষ না, এটা মানতা খিতা আবার তোমরার কারণে আমি বাকি হাবুগুলি তোরে খাওয়ানি লইয়া। আর আমরা বাসায় খাওয়াই কিছু যাওয়া খাওয়া এটা কিছু কঠিন ভাষা নাই, এখানে হাসা কইয়ার হুজুর ডক্টরে মাতাও আমরা মুসলমান হলে কি হইতাম না, এক মাইকা পুতকা লাল খাওয়াইলা না হলে উপা মরি গেলাম।
Ak Jibon Media.
আমরা এমন মুসলমান, আপনারা শুনলে তো খুশ হইয়া আই সারা রাত ঘুমাইতে না, খালি আল্লাহ আল্লাহ করবা হোকা সুবহানাল্লাহ। যদি বালা করি শুনিলে যে খুশি মানুষে বালা খুশির খবর যদি খবর পায় বলে আগামী মাসত তোর একাউন্টও আল্লাহ দিলে টাকা পাঁচ লাখ আইব এক লাইনে, ইগু ইগুর খুশি লাগবো না নি? আল্লাহর উপরে আমরা ইমান আছে না নি? আমরা আল্লাহর কাছে যাইতাম না নি? কবরও ঘুমানি লাগবো না নি? এটা যদি একদিন বিশ্বাস আছে আছে, এর লাগি তো আমরা মুসলমান মুমিন। আল্লাহ কইতরা তুমি তোমার জানতে মাথা ইসলাম আমি সারা রুহর মাঝে ও লক্ষ মিলিয়ন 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 রুহ জিন্নাত ইনসান মুশরিক বেদিন ইটা সারার মাঝে মুসলমানি রুহ যারা এরা আলোকভাবে আমার লাগি লব্বায় কইয়া সাফুল করছো, এটা ইলমে মারিফতর তসউফর মা কইছ বালা সারা কইছো আপনি আমরার মালিক, ও মালিক হইয়া আমরা জান যেদিনও হুকুম হইছে আইছি আইমু থাকতাম না যাইমু কি আল্লাহর সামনে হাজিরা দিমু। ও কোরআনে করিমিকান জীবনে মরণে পিন্দায় উড়ায় গড়ে বারে টেকায় বেটেকায় রমজানে আনা রমজানে ফাড়ায় ফাড়ায় শেখ সাদির শের হুনকা নজর ব কদম হরদম আল্লাহ আল্লাহ।
ফাড়া উঠাইতে সময় আল্লাহর নামে, ফাড়া রাখতে আল্লাহর নামে, এই জীবন যাপন ব্যবস্থা সারা আল্লাহওয়ালা হইতো। আল্লাহওয়ালা চলা, নবীওয়ালা চলা, আল্লাহওয়ালা বোয়া, নবীওয়ালা বোয়া, আল্লাহওয়ালা হুতা, নবীওয়ালা হুতা। কোরআনে করিম রুইয়ে জমিনও কোনোদিন ছাড়িয়া কেউ পারত নাই, খাস করি মুমিন মুসলমান হল। এই কোরআনে লাশ আল্লাহ পর্যন্ত নিয়া মুলাকাত করাইয়া বেহেস্তর রিজার্ভেশন সিট বেডরুম কনফার্ম করিয়া ফরিস্তা হলে বেটাইন বেটিন ফরিস্তার মধ্যে হৌর হলে ফরিস্তা হলে কইবা ও অনু আপনি থাকক, আপনার আল্লাহ বাদ বাকি জিন্দগি আপনার লগে অতিবাহিত স্থান শান হিসাবে করবা। কোনো দিন কোরআন ছাড়িয়া কেউ আমরা চলতাম পারতাম নাই। এই জীবনের আগে আমি কইলেছি, জগৎ বানাইবার আগে, আসমান বানাইবার আগে, জমিন বানাইবার আগে, চন্দ্র সূর্য নক্ষত্র সমুদ্র নদী সাগর সব কিছু বানাইবার আগে এই কোরআনের দরকার, আমরাও আইবার আগে দরকার। আল্লাহ হনু জিকাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের রুহে সকল ফয়লা কইছে কালু বালা, জি আপনি আমরা রব। আর ও মুহাম্মদুর রূহ তাকিয়া আল ইলমু নূরুম মিন ইলাহি ওয়ালা ইউতা লিআসি আনা মিন নূরিল্লাহ ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি। আল্লাহ নবী দিয়ে ফরমাইতরা, আমার ভাই হল বুজুর্গ হল, আমি আল্লাহর এক নূর আর আমার নূর থেকে সারা সৃষ্টি। আমার ভাই হল, আর এই নূর গান্দা খবিস বাট ফাররে আল্লাহ দান করেন না, আপনার আল্লাহ খান মুমিন আর পাক পবিত্র মানুষরে আল্লাহ ঈমান দান করেন, দান করছেন। কোন বাটফার, কোন নাফাক, কোন গান্দারে আল্লাহ দেন না। আল্লাহ বাছনি করিয়া তার সিলেকশনও ইমান ইসলাম। আমরার মা বাপ দাদা দাদি চোদ্দ শ্রেণী মুসলমান না, আল্লাহ আমরা ইসলাম দিছইন, ইমান দিছইন। দেখা গেল আমার কাছে নূর আছে, অবশ্যই আছে। আরে সুবহান রাব্বিয়াল আলা কইয়ার নমাজও, সুবহান রাব্বিয়াল আজিম কইয়ার, আত্তাহিয়াতু পড়িয়ার, কলিমা পড়িয়ার, আলহামদু পড়িয়ার, কুল হুয়াল্লাহ পড়িয়ার, এটা কোরআন নাই নি ভাই? এটা সারা কোরআন সব নূর। আর এই নূরে গিয়া নাপাক জায়গা পায় না, আর পাক জায়গা চায়। আপনার মতো আমরার মতো যদিও গুণাগার হই, ও সিম এখান আছে, ইকান পাক, ইকান শয়তানোর বাপর ক্ষমতা নাই, ডিলেট করতে পারেন না, ইকানো টাচ করতে পারেন না, ইকানো টাচ করলে তান আজ জ্বলি যায়। সুবহানাল্লাহ। আমরা সতর্ক থাকতে লাগবো যে আমরার মেইন পুঞ্জি সিম যেখান দ্বারা আল্লাহ পাইতাম, জেবলা ফোন করবা ই টাওয়ার হামেশা আল্লাহ দি যে চেয়ার হব ন, ও চেয়ার ওর সাইডটা ইলা নাই, আল্লাহর চেয়ার তো বেলেগ হইব, ওলা এখন চেয়ার আছে কুরসি, এখানে আমার মুখের কথা নাই। আল্লাহ দিয়ে কোরআন হইরা ওসিয়া প্রত্যেক দিন হজরের নমাজের বাদে আর পাঁচ ওয়াক্ত নমাজের বাদে আমার মা বই হলে খাস করি হুন্ডা অবশ্য যে আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামা। আল্লাহ তান এখতিয়ার বনো ও সাইরোটা ফায়া খুঁটা মুমিনকলর টাওয়ার ও যেমনে আল্লাহর ফোন নম্বর কইতাম নি, ফোন নম্বর কোনো সীমা নাই, সে কইতে পারবা, এক বেটাও কইতে পারতা নাই। আর কোড নম্বর কইতে পারবা, কোড নম্বর কইতে পারবা। ফরাইজ যেগুলা ফজরের ফরজ, জোহরের ফরজ, আসরের, এটা ইন্ডিয়ার কোড যেমন লাগান ডবল জিরো নাইন ওয়ান। আপনি যদি আমার লগে যোগাযোগ করতে চান ইন্ডিয়াতে ডাইরেক্ট নম্বর মারলে হইতো নাই, nine one zero one four five six eight one six জীবনেও যাইতো নাই। যদি ডবল জিরো নাইন ওয়ান মারইন না, ওলা হন্তা কি যদি কেউ মারে বারো থাকিতে কোড নম্বর লাগবো না নি? কোড নম্বর বাদে আল্লাহর ফোন নম্বরের অভাব নাই, খালি সুবাহান আল্লাহ হইবা এক ফোন নম্বর হৌ হনু রিং বাজিব হোকা সুবাহান আল্লাহ। আল্লাহর উপরে বিশ্বাস আছে না নি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ কইতরা তোমরা মুমিন, আমি জানি দুনিয়ায় কোনো গিয়ে মানব না, এটা মানতা কিতা আবার তোমরার কারণে আমি বাকি হাবুগুলি তোরে খাওয়ানি লইয়া। আর আমরা বাসায় খাওয়াইব কিছু যাওয়া খাওয়া এটা কিছু কঠিন ভাষা নাই। এখানে হাসা কইয়ার হুজুর ডক্টরে মাতাও, আমরা মুসলমান হলে কি হইতাম না, এক মাইকা পুতকা লাল খাওয়াইলা না উফা মরি গেলাম, মরি গেলাম নে। এটা আমার কথা না, আল্লাহ কইতরা আমি এক ফুটা পানি খাওয়াইলাম না হনে। আমার পেয়ারা বন্দা, আমার মোহাম্মদী ময়না অকল যে কোনটায় ও রোজা মাসার সাদাটা দিন উপাস লইয়া ইফতার সামনে লইয়া বেটি নকুনতে রানতে রানতে কষ্ট বেঠা গরম আজরাহিল তাই দের না ইফতার অত বেটিয়ে মাতার আমার সামনে মাতার ইফতার লইলেই তামনি উঠিয়া কর তোমার কপাল। আচ্ছা কোথায় বেটিয়ে কোনো বাদ কইছে নি, এখান বালা কইছে না নি? তাই আসান খা রোজা ধরছইন ও লম্বা দিন আর পনেরো ষোলো ঘন্টা বেটিয়ে বালা কথা কর এমনিও ডরাইয়া কর লইলেই তামনি সময় কর তোমার কপাল, অর্থাৎ তোমার শেষ হয়েছে রোজা রাখতে তুমি খাইলাও, তুমি যদি অত তোমার জানো ধরা হে বেট বালা বালি কথা এখন বেটিয়ে কর। কিন্তু শুনিলাও আই মা বই নকলেও শুনো, রান্দিত রায় আপনি আপনার মুখ সুবহান আল্লাহ জারি থাকুক, আলহামদুলিল্লাহ জারি থাকুক। রমজানও মাত্র ভুলে মানে ভুল করিয়া যদি একবার তা ভুলে কইলে আল্লাহ কতক্ষণ সব হইতাম নি, হইতাম নি? এক হাজার টাকা নগদ দেও না না বক্কা আজ বিলকুল হইতো না। এক হাজার হইমু আনা যাইমু গিয়া একবার তা ভুলে ইচ্ছা করি নাই, অনিচ্ছাকৃত যদি খালি আল্লাহ কইলে কতক্ষণ সব এক হাজার। আচ্ছা দুইজনে দুইটা পাঁচশো রেখে দিলাম, জলদি দেও, জলদি বার করো। আমারে নাই মসজিদও মসজিদও দিতায় দিবাইনি বাদে দিবাইনি শুনছনি? বাকি জিওর জিওর আওয়াজ শুনছনি? টোটাল দিত না, না না দিত না, যে দে না তার আওয়াজ জি ওই লম্বা করে বুঝছো? আর যে দে আস্তে করে আগে দিলেই পাঁচশো কোটি টাকা নগদ দিলাম চাই। আমার একটা সম্মান আছে না নি ভারতের হুজুর মসজিদ আল্লাহর কোনো দিতায় ওলা ওলা তুলো বলে হুজুর দিমু বাদে খে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিতা নাম? আল্লাহ না না আসলি নাম হোক বাতাস বেগম বল্টু বেগম ইটা না রিপন ভাই আসল নাম নি? আচ্ছা মাশাআল্লাহ, দুই আল্লাহর নবীজির আশিকে দিলে
আরেকজনে এক হাজার দিছে মা দাদা দাদি।
আল্লাহ, কিন্তু তো আশিক হলে আজ খেলা হইব, আমারও দিবা মনে করে বাদ না রে তকবীর, খেলা হবে ইনশাআল্লাহ, খেলা হবে, আল্লাহ রসুলের খেলা হইব কো ইনশাআল্লাহ হইব। ও শুনিলাও একবার অনিচ্ছাকৃত যদি ধৈর্য ধরি দশটা মিনিট পাও, মাত্র দশ মিনিট আপনার কাছে সময় নিয়ার, দশ মিনিটে দশটা মাসলা যদি শিকিলাও আর কোনটা লাগবো নি? শুনবাই নি? পয়লা নম্বর শুনো, একবার অনিচ্ছাকৃত যদি খালি খাই উষ্টা খাইয়াও কয় আল্লাহ যদি কইলে না নি এমনিও কতখান নাকি জানোই নি? রমজান ছাড়া, রমজানও কিন্তু রমজান ছাড়া তিরাশি বছর দিনে রাইতে ননস্টপ, তিরাশি বছর সকল বাস্তা শুনায়, তিরাশি বছর চার মাস দশ দিন আল্লাহ আল্লাহ রাত দিন তাহাজ্জুদ পড়িয়া করলে যে সওয়াব হয়, ওই একবারটা অনিচ্ছাকৃত রমজানও যদি খালি আল্লাহ হয় অতখান সওয়াব হয়। খোকা সুবহান আল্লাহ। এবার ও রমজান ইয়ারলে খালি খাজুর আর জুলাফি আসর হতো, আমি আপনার আঞ্জা করি বুকুর লোকে ফাও লাগাইয়া কইয়ার আল্লাহর মায়ায় আপনারা রমজান সামনে আর মা বই নকলে সারায় একবার তা খালি যদি সুবহান আল্লাহ অত নেকি আর ইচ্ছা করে কইলে খাইরুম মিন আলফি শাহরর হিসাব আলিমকলে বার করছেন যে ভাই দয়া করে ইচ্ছার আগে পানি লইয়া বই দিও, খাজুর লইয়া বই দিও। জি মাশাআল্লাহ, আপনি দিছেন, আল্লাহ কবুল মঞ্জুর করক ভাই।
পাঁচশো টাকা।
নবীজির সাচ্চা আশিক বানাও, কও আমিন। আয় আল্লাহ নবীজির লোকে হাউজে কৌসরের পানি নসিব করিও, কও আমিন। আয় আল্লাহ, আয় আল্লাহ আমার আম্মা সাহেবে দিছেন তার আম্মা লাগিয়া, আমার ভাই হল আল্লাহ যারা তোমার নামে ডাক দিছি আর পয়সা দিলা এরারে তুমি বেফত লইও না, তোমার ফটো রাখিয়া ইমানের সাথে নিও, কও আমিন।
আমার আম্মা লাগি তো।
আচ্ছা শুনো, এখন আসরের বাদে সময় হয়ে যায়, আপনি যেটাও পড়া জানো কোরআন তো পড়লে বালা, যেন যেটা জানো সামনে লইয়া পানি লইয়া ও সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, ব্যস্ত অন্য কোনটা তাই হইও না রে ভাই। আল্লাহ তাআলা কইন আমার বন্দা ইফতার সামনে লইয়া এগুলো শরম করইন, ফাতারে চাইবা মানুষ বলে কইবা খাঙ্গাল রাক্ষস না। আল্লাহ কইরা ইফতারে দি তুমি চাইও, আল্লাহ দুনিয়াত কোনো নিয়ামত দিছই না, এক নিয়ামতের কথা কইরা ইফতার সামনে লইয়া বন্দা যাত বয়। মাত বুঝাইছই নি? বেজার হইছই নি শুনিয়া?
আল্লাহ বলে আমি কোনো নিয়ামত দিছি না সারা আমার কাছে। ইটা বলে ইটা যেটা ইটা কালিল, ইটা সামান্য, ইটা কিচ্ছু নাই। আমরা কই নানি ইগুন তো হবে দিলাম রে ইনশাআল্লাহ নে, বাকি আগামী বছর বুঝাইবে, এটা তো কিচ্ছু নাই। দশ লাখ টাকা বন্ধুয়ে বন্ধুরে দিয়া কর, ইটা কোনটা নাই, ইটা তোর বিয়াত খরচ করিস, বাকি এমপি ইলেকশনের বাদে দেখবে। এখন জেগে কর ইগুর কাছে কোটি কোটি টাকা আছে নানি, ইগে কইব রে দশ লাখ দিয়া কর, ইটা তো কিচ্ছু নাই, বিয়াত খরচ করে নিতাম, বাকি না জানি কিতা করবো। আল্লাহ দিয়ে কইতরা কুনাকুনি মাতিয়ার ইটা কিচ্ছু নাই, ইটা আমি যেটা দিছি দেখ রায় তোমরা, ইটা এক সমন্দর আরব সাগরের লগে মিশাল দিয়ে কইতরা, এক দরিয়ার মধ্যে ছোট ফাঁকিয়ে যদি ঠুট ভিজায় পানি কত ফুটা রইব। আল্লাহ কইছে আমার কাছে যেটা নিয়ামত ইটা ও ফাঁকি দি দরিয়া দি মিশাল দিছে, বুঝছেন নি? তো আল্লাহ তাআলা কইতরা আমি এক নিয়ামত দিলেইছি তোমরা রে, ইফতারের সামনে খাঙ্গারু লাখান ফানি ফানি থাকতো কেনে, কত তাক নিয়ামত থাকে, বেশ সাক্ষস লাখান বেশ দলা করিও না, বেশ দলা করিও না, বেশ আল্লাহ তৌফিক দিলা করিও কি হইল, তুমি খাজুর আর পানি দি ইফতার করিও, নমাজ পড়িও বাদে ইফতার করিও, বেশ থাকি বেশ তুমি খিচুড়ি তোরা খাইলেও আর এর বাদে ইফতার করিয়া বইয়া খাইও। থেরাপির আগে নবীজির সাচ্চা আশিকে থেরাপির আগে ইগু ডাউনলোড দিত না। খোদার কসম আমি যেটা মাতি কিন্তু আপনারা কইয়ার ওদেশে ওদেশে ঘুরি খানো আল্লাহ কোন গজব আনবা, গজবে হালা কই দিব। আমি যেটা মাতিত মাতি যদিও ঘুরা আমল নাই, একেবারে কমও নাই, আমি আনা আমলে মাতি না। এখন কথা সংক্ষেপে কইলাম, ওই যে খালি সকল মানুষে বড়ি বাইন খালে আর বছর মাতি কম বেশ কম আমার আমল আছে, আর না তো মিছা হয়ে দিব, মিথ্যা হয়ে দিব। দয়া ধর্ম করি নবীজির সাচ্চা আশিক হলে থেরাপির আগে ই গুছা ই শিকম বাজু ই গুদামটা ডাউনলোড দেই না জানি। কারণ কিতা, এক রাখাত নমাজ পড়িবা বিশ হাজার রাখাতর সওয়াব হইব, হোক সুবহানাল্লাহ। আরো এক রাখাত পড়িবা, একলা পড়ক বা বাই চান্স কোনো মজবুরি একলা পড়তা কেনে জমাতে পড়বা। এক গুরু বাড়ি গেছেন আট নয় ছয়, তোমার কপাল হ্যাঁ কিতা মাত্তা মিনু, তুমি তুমি খেয়ে তুমি খানো মুফতি হইছো, হ্যাঁ তুমি গেলে সৌদিত পয়সা কামানি, তুমি গেলে রুজি তাইয়া কয়েক কোটি টাকা হয়েছে, ভালো কথা, তুমি মৌলানা হইলে কোন দিন? হ্যাঁ আমি সারা জানি, আমি ওখান পড়েছি, হকান পড়েছি, হকান পড়েছি, হকান আমি ওখান পড়েছি। হ্যাঁ বাপ দাদার নাম নাই লিয়াকত আলীর নাতি তুমি। হ্যাঁ আমরা মুমিন মুসলমান এখন সব থেকে বড় দলিল আল্লাহর ঘর নাই, নবীজির বাড়ি নাই, আর কোনো দলিল নাই, এরা লোকে কোনো মাতও নাই। আল্লাহর ঘর কয়েক লক্ষ মানুষে বিশ টাকা পড়েন, নবীজির বাড়িত মদিনাত বিশ টাকা পড়েন। আমরা আর তোমার লোকে এটা দলিল চলিল মানি না, আমরা ওখান থেকে করি।
না মিছা কইয়া? কিয়ামতের দিন বিয়ান পর্যন্ত আর এখন অবধি হযরতে উমরের জমানা থাকি লাগাইয়া এখন পর্যন্ত বিশ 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 রাকাত মদিনাত নবীজি যে হুকুম আর আল্লাহর ঘর দেখা হাজি হলে কয়েক লক্ষ মাসে বিশ পড়েন, ইনু কিতা ফতোয়া মারা বলে অনু লেখা আছে, অনু লেখা আছে। তো কিতা এটা আমরা বুঝি না, আমরা জানিস না রে বাবা, আমরা জেলা আছি হল আল্লাহ কোনো মত কোনো লাইনে এখান এখান নাকি যদি বেশি হয়, একবার তা সুবহানাল্লাহ বেশি হয়, এক রাকাত নমাজ বেশি হয়, তো তোমার কিতা আইছে গেছে, তোমার কিতা? তুমি তোমার লয়ে লইয়া পড়ো রে বাবা, আমরা কোনো অসুবিধা নাই আল্লাহর হাওলা। আমার ভাই যখন এক রাখাত তেরাবির নমাজে বিশ হাজার রাখাতর নেকি, আরো রাখাত পড়িলে আরো বিশ হাজার, কত হইল? চল্লিশ হাজার নেকি দিলা। হোক সুবহানাল্লাহ। আর পাঁচ মিনিট করে যাও অনিচ্ছাকৃত একবার যখন আল্লাহ কইলে তিরাশি বছর চার মাস দশ দিনের নেকি নানি, তে তেরাবিত ইচ্ছা করিয়া কষ্ট করিয়া আটু ভাঙ্গিয়া খাইয়া আলসি লইয়া ইখান ও কারণে কইয়ার আপনারা বাদে খাইবা তুলা তুলা করি। নবীজির চাইচা অরিজিনাল আশি কইলে রমজানও খানি কমাই দিত, এমনিও তো কম। দোহাই আল্লাহর হজরতে রোজা রাখছেন, মাগরিবর আজান হইছে না হইছে ঠুটে মুখে তার মুখে দি চাওয়া যান না, আসরের বাদে ওই যে চৈত মাইয়া দিন হামুকর যে অবস্থা, বালা আছেনি এড়াইছ না থাকি কিতা করা আ ধর বেটা হর হর তাই রোজা রাখছেন। আসরের বাদে আমরা ইনু এগু আছে বক্ষণ কিতা মামু আর মামু মারাইছ না, খাইব কি মারবো ওলা অবস্থা ভাই, আখেরি রোজা রাখছে, কোনো মানুষ তার খান্দার যাই না। আমার বাড়ি হলো মানুষ আসর বাদে তো মুখ ফুটা হইব মানসিক উপাস। আল্লাহ দিয়ে কইতা আচ্ছা বাই মুখ পৃথিবীর যত তার লগে মায়া হোক, যত বড় প্রেমিকা হোক, বাই মুখর শেষ যদি দিয়া হয় খাইতে খাইবাই নি, খাইবাই নি হবে দূর যত প্রেম হোক বাই মুখর শেষ। আপনার আমার আল্লাহ কইতা আমার বন্দায় সারাদিনের বাই মুখ দি ইফতার সামনে লইয়া যে থয়, আর যদি কোনটা পারে না সুবহানাল্লাহ পারবা না নি, সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ তা কইলে রে ভাই আল্লাহ ওলা খুশ হইন কইরা আমার বন্দার বাই মুখ কান বাই টাকার কারণ সারাদিন কোনটা তখন নাই খানি একটা দুর্গন্ধ হইব না নি। আল্লাহ কইরা মিশকে আম্বর আগরের তেল সুজানগর যে তা আতর বার হয় ওটা তেলের মাঝে মিশকে আম্বর একটা আছে, এটা কি আরো বেশি কদরি খিমতি আমার বন্দারও দুর্গন্ধ হবো আমার কাছে, ওটা মায়ার আল্লাহর খাইবে নিয়ে ভাই, ওলা মায়ার আল্লাহ রাখছইন, ওলা দুনিয়াত কেউ মায়া করবো ও বাই মুখর যে ফড়িতে সময় এখানে হাসান লোকের পরীক্ষা করিয়া দেখিও নিজের বাড়িয়ে করে যে ইফতারের তোলা আগে মুখো একটা দুর্গন্ধ হয়, এটা দুর্গন্ধ নাই। এই যে একটা এইটা এটা সেন্ট হোকা, আমরার বাসায় দুর্গন্ধ হইবার বুঝাইলাম। আল্লাহ দিয়ে যখন হইতরা মিষ্টি আম্বর ইগু গন্ধ হইলে বাদ হইব না নি। আল্লাহ কইলে আমার কাছে সেন্ট আগর সেন্ট থেকে আরো ভালো। আল্লাহ ইফতার সামনে লইয়া ই মাতনু শেষ করিলে আর রাস্তা রমজান সামনে আইছে, যেহেন আইছে মাতি লাইছি, দয়া করি আর তাহাজ্জুদ পড়ি দয়া হোক। আরে আনা ইচ্ছা একবার আল্লাহ কইলে যখন অত নাকি রমজানও যতবার যত আল্লাহ আল্লাহ করবাই কত নেকি কত নেকি, একবার এক আয়াতে করিমা পড়িলে দশ নেকি রমজান ছাড়া। আর রমজানও খালি আল্লাহ কুল হু আল্লাহ কুল হু আল্লাহর কাফো আল্লাহ তাআলা অত নেকি নেকি দিবা। রাইত ঘুমাইও উঠিও, যারা ঘুমোর অভ্যাস নাই রাইত মোবাইল লইয়া আর এরেং বেরেং দিনায় বলে বা এগারো মাসে এক মাস আইছে, এইটা অবশ্য মানুষে আমল করেন। আমি দুই চার মাস মাতিলাম। আর রমজান ভাইয়া যে মানুষে তার গুণা খাটাইতে পারছে না, আল্লাহ কইরা ইলা হতবাকা ইলা কমব তার আর দুনিয়ায় নাই। রমজান পাইছে সব থেকে বড় নিয়ামত ইফতারের সামনে আপনি যেটা মাঙ্গিবা যাই তরিকাত, আল্লাহ কইরা আমার জলাল ও জামালর কসম আমি কোনো জিনিস ঘুরাইয়া দেই না। পৃথিবীর হর এবাদতের মধ্যে তুলা একটু বড়াই রিয়া আছে, রমজানও কোনো বড়াই নাই। জেগে যত বড় গুণাগার হোক রোজা রাখে, হে ইচ্ছা করলে দরজা লাগাইয়া খাজুর খাইতে পারবো, চানাচুর খাইতে পারবো, চকলেট যে যেটা খাইতে পারবো। ডরায় মালিকে দেখেন হায় রে হায়, আল্লাহ কই কি দারণি ও রমজানও রাখা যদি আমার বন্দা গুনতে সারা ইবাদত করে দিতা। কারণ কোন মানুষ যাতে ডরা রোজা আল্লাহরে আল্লাহ বাদে করে ডরাইয়া রাখে না। আপনারা একমত নিয়ে আমার লগে? রোজাটা রাখে স্বয়ং মালিকরে খুশ করবার লাগি, কোনো বেটারে খুশ করবার লাগি না। বেটারে খুশ করবার লাগি তো কলে কলে খাইলেই হলে। এই এবাদতিটাত কোনো বেজাল নাই। ও আল্লাহ কইরা বাকি এবাদতি যদি ওলা আমারে ডরাইতো আর রাইত আশ্রি ফিসি উঠিয়া ঠান্ডার মাঝে অজু করিয়া নজন করে কইয়ার বুড়ো হইলে তো সারা রিটায়ার, আর ও মোবাইল উবাইল তা চাবা তৈয়া কইতো না বা বারোটার বাদ হয়ে গেছে এখন হুতি রইতাম। আল্লাহ আইসো ননু ও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কুল হুয়াল্লাহ ইন্না আউতাইনা ইন্না আউতাইনা সূরা পড়িয়া যদি কোনো মানুষ একবার পড়িয়া হুতে, নবীজি কইতরা আমি তো লাগি আল্লাহর কাছে যে কোনো উপায় সুপারিশ করিয়া দিম গিয়া। আর ইরি ইরি বিন্যাস হেন্ডে বেড়ে চকু লইয়া যদি একটা সময় ওটা ওটা করে, নবীজিয়ে কইতরা তোর উপরে লানত পড়বো, লানত পড়বো। আল্লাহরে বেজার করতা না খুশ করতা? খুশ করতা। আমি আপনারা আগে দোষলাম ভাও আর এখনো কইয়া আরো এক পাতা আমি ভাও ধরি কইয়ার আমার নজর বুড়ো মানুষ ইটা করেন না, ইটা করার কথাও নাই। আল্লাহ আমার নজওয়ান ভাই বোন বেটিন বেটাইন যারা এরা বুঝরা না, রাইত হও সময় খান আবার বাদে খো বারো, আমার লোকে খো বারো বড় করি বারো, আল্লাহ রে বেরো, খ আল্লাহ রে বেরো, খ তেরো ফাইবাই আরো খাম হয়ে গেছে আর কোনটা লাগতো না হুনো এখন ভাঙ্গিয়া। এই বারোটার বাদে উঠিয়া যদি বেশ কোনটা পারো না, সামান্য আঞ্জন মাঞ্জন দিয়া বারোর বাদে তেরো মারতে পারো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমান আর জমিন আলোড়ন সৃষ্টি হয়ে যাইব। আমি কইয়ার না, আল্লাহ কইতা, আল্লাহ কইতা তোমার আওয়াজের লগে আমার সাত আসমানের ফরিস্তা সেও ঘুমো নাই, লক্ষ লক্ষ ফরিস্তা। ও ফরিস্তা হলে তোমার আওয়াজের লগে হইয়া শেয়ার হইয়া তারাও জিকির করইন, আর আমি আল্লাহ স্পষ্ট ভাবে শুনি, তোমারে রহমত দি মালামাল করি আমি মাফ করি দেই। ও টাইমে সলিমুদ্দিন সলিমা আর আমি নাই যদি মোবাইল লইয়া গুত ইরি ইরি বিন্যাস লেংটা ছবিও তা দেখো, আপনার মুখে কোসাইন আল্লাহ বেজার হইবে না খুশি হইবা? ই আল্লাহরে বেজার করা যাইতো নাই তো ইনশাআল্লাহ। সারা হাত উঠাইয়া কো ইনশাআল্লাহ, হাত উঠাও, হাত উঠাও, না রে তকবীর। আল্লাহ আমরা অ্যাকাউন্টে এখন কিতা জমা হইছে শুনিলাও, যেমনি হাত উঠাইছি খোদার জাতর কসম জীবনের সারা গুণা এই যেটার আপনার ছোটখাটো গুণা থাকে না নি, শেষ ডিলেট হয়ে গেছে কি। যদি আর করি না আর জীবনে এখানে সাফ এই জিরো আর এন্ট্রি করতে পারতাম না, আর যদি করি তে বাদে রাখবা। আর অনু হাত উঠানির লগে আপনার অ্যাকাউন্ট ডাউনলোড হয়ে গেছে, ফুল একদম এন্ট্রি করে লইছেন। আল্লাহ তাআলা আমরা তৌফিক দিবা। আর যদি পারো না লাশ হইয়ার মা বোন করে বারবার হইয়ার আপনারা হইয়ার খুতিয়া যদি অজু থাকে না আলসি নাই গেছে অগুতা এটা মারি হইও মিনিস্টার মোবাইল আপনি হলো তাকক বিয়ানে আপনারে উঠাইব। আর ও ও আল্লাহরে ওলা হুতিয়া হইও মাহবুদ তোমার নামে ঘুমাই আর তুমি ইচ্ছা করে ইমান দিছো ইসলাম দিছো আল্লাহ সামনে রমজান না মাহবুদ আমরা লাগি রমজানও যেন মাফি হয় না চলবার তৌফিক দিও হইয়া বিসমিল্লাহ হইয়া হুতি রইও। রব্বে কাবার কসম আপনার জন্নতর সিট খরিদ করে লিছো সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তৌফিক দিবা। আল্লাহরে আল্লাহরে দুনিয়ার মানুষের এখন বাঙ্গা লাগে না তো তাই দেখরা ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। আলী আহমদ ভারতী গুনাহগারের সামনে হে গুনাহগার হোক হাত উঠাইয়াছে, এটা ওয়াদা করছেন প্রতিশ্রুতি, ইয়া আল্লাহ আল্লাহ এটা বুঝলা বাঙ্গা লাগে না তৌফিক দিবা। প্রত্যেক দিন উঠাই বাবার বাদে সকল মানুষে বরিবা আইনি খালে আর বিলে, আল্লাহর পাগল হলে বরিবা আইনি রাতুর নিশা খালে, সকল মানুষে বরিবা আইন জিরো টেপ দিয়া, আল্লাহর আশিক হলে বরিবান কলবের জিকিরি দিয়া। আজ গিয়া আলিয়া বলতে চ্যালেঞ্জ মারি হইয়ার যতই নু শুনিয়া যাই যারা সম্ভব হয় বেমারি হইলে বেলেগ কথা, আপনারা ঘুমাইবার আগে অজু করিয়া অজুর দ্বারা কষ্ট হয় তৈয়ম করিয়া যদি তাও কষ্ট হয় আপনি এমনি দুই চার পাঁচটা জিকির করিয়া যেটাও ঘোরা জানো আপনি হুতিয়া দেখিও খাইলটা কি খেলা লাগি গেছে এই সময় আবার বাদে আর আপনারে ঠাই দিত নাই বিছনায় বিলকুল না। হুরুতারে চকলেট খাওয়াইলে জেলা উপায় নাই, একো খাওয়াইয়া যদি কও আর নাই মানব ও আল্লাহওয়ালা অ্যান্টিবায়োটিক আল্লাহর মারিফতর ট্যাবলেট খাইয়া আজ রাত খান ঘুমাইও, কয়েকবার তো আল্লাহ আল্লাহ কইয়া খাইলে বাদে দেখবা এটা আল্লাহই দান, আল্লাহই দান। হায়রে করিম নামে সার, হায়রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। আল্লাহ আপনার বন্ধ হলে হাত উঠাইছেন, আমরা বুঝি আর না। ও মোবাইলের রাতকুর গুণা থাকি আমরা রে অন্তত দিনের গুণা থাকি যেটা করলে গুণা হয় বাঁচবার তৌফিক দেওয়ার। খাস করি তুমি মুনিব যে সময় অনু আইয়া ডাকো বারো বারো কইছি বারো রাখার তাহাজ্জুদ নমাজের কথা ইঙ্গিত দিছ ভাই, ও টাইমে আমরা তোমার নাম খান লইয়া ঘুমাইবার তৌফিক দান করিও হোক আল্লাহুম্মা। ফজরের নমাজ পড়িও, পাঁচ ওয়াক্ত নমাজ পড়িও, সারা পড়িও, ইসলামও আপনি পরিপূর্ণভাবে দাখিল হোক কোরআনে কর। আপনি সারা করছেন আর বাবুর দি পানি খাইছেন, আপনি আর নবীর উম্মত রইছেন, শয়তান হয়ে গেছে। একটা আমল শয়তানি করে দিয়েছেন। আচ্ছা খোঁজেন, এক বালতি দুধের মধ্যে যদি কোনো মানুষে কুটি কুটি হুরুতে এগুর ফেসা বেকুটা সলই খাটি মাছি যে সলই কইন সলই কইনি সলই কইনি সলই রগুর বা সুই এগু সুই এগু যদি ভিজাইয়া এক বালতি ছাড়ে আপনার সামনে আর বাদে কয় খাইলা ওইগু হুরুতার মুখ আছে খাইবাইনি খাইবাইনি কইবা ছি আন্দাজি হুরুতা হইলে কি হইল? আমি হুরু হুরু আপনারা না কররা, ও আপনি সারা মাথা থাকি হওয়া পর্যন্ত আপনার ইমান ইসলাম আছে, আর আপনি বাবুর দি খাইতরা শয়তানি আমলে ঢুকাইতরা, এটা আমল বলাবার বাদে তো জান দিব কি আমার আব্বা জান। ইয়া আল্লাহ, সাহাবায়ে কেরাম বড় বড় রি হল নবীর হুরু হুরু সুন্নত খেউরের কাছে ছুটতে দেখতে পাগল হয়ে দিতা, বেহুশি অবস্থা, হুশ নাই, ওষুধ খাইতরা না, ওষুধ খাইরা না। বাদে আমরা বুঝতাম পারছি যে তোকি মাথাত নাই করি ওষুধ খাইরা না, খো না সুবহানাল্লাহ, হুশ নাই, আধা হুশ আছে মানে না হুশ আর যার, এর বাদে তকি বেহুশি অবস্থা ফিন্দাইয়া দেওয়া হয়েছে, তো বাদে ওষুধ খাইছেন পানিতে খাইছেন না। নবীজির সুন্নতর লগে আল্লাহর লগে আগ বাড়িয়া দেখো কা হর আমলের সামনে আল্লাহ তাআলা আবেগিকর সহিত আদায় করার তৌফিক দান দিয়া। ই মা তনু তৈয়া যাই কি তোলা বাইপাস অতবিল মেইন রোড আসলাম, যাইতাম নি বাইপাসও, বাইপাসর পয়লা নম্বর ওয়াজ হইল গিয়া।